হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো এক সকাল সকাল স্নান টান করে নিয়েছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, তো সকাল সকাল স্নান করে সমস্ত কাজবাজ সেরে ঠাকুর পুজো দিয়ে এখন করছি রান্না। তো আজ আবার দাঁড়াও কী রান্না করছি সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। কিন্তু আজ আমার বড়মশাই আমাকে ঘুরতে নিয়ে যাবে বলেছে, কিন্তু কোথায় নিয়ে যাবে অবশ্যই তোমাদেরকে জানাবো। তার আগে চলো রান্নাটা ফটাফট করে নিই, খুব তাড়াতাড়ি রান্না করতে হবে কারণ বেরোতে হবে তো সেই জন্যে। আর এখানে দেখছো এক কাড়ি জামা কাপড় জমে গেছে, এগুলো কাচতে দিতে হবে, তো জন্য এইখানেই জমিয়ে রেখেছি। কারণ কি জামা কাপড়ের গামলাটা একটা অন্য কাজের জন্যে বন্ধ রয়েছে আপাতত, ওই জন্য এখানেই রয়েছে। তোমরা তো বলবে বোন তুমি এটা কেন গোছাওনি, তাই তোমাদেরকে আগে ভাগে বলে দিলাম। আমি কিন্তু প্রচণ্ড গুছিয়ে জিনিস রাখতেই ভালোবাসি, কিন্তু এগুলো কাজও বলে তাই এখানে রেখেছি। তো চলো ফটাফট রান্না করে নিই, আর কী রান্না করি তোমাদেরকে দেখাই। তো দেখো বন্ধুরা, এইখানে আমি দুটো ডিম ভালো করে ফাটিয়ে নিয়েছি, কারণ কি আজকে রান্না করব। এখানে দেখছো ভালো করে শাক কুচিয়েছি, আর এখানে দেখছো লাউ। আজকে রান্না করব লাউ দিয়ে ডিম। আর এখানে ছোট্ট ছোট্ট করে ডিম আমি সরি আলু কেটে নিয়েছি। আর তারপর দেখো আমার হাঁড়িটা দেখো, একদম ছোট্ট হাঁড়ি। কী করবো, মামুনি তো নেই, মামুনি থাকলেও আমাদের এই ছোটো হাঁড়িতেই আর কি লেগে যায়, বেশি আমাদের বাড়িতে কেউই ভাত খায় না, তো এই ছোটো হাঁড়িতে আমাদের সব তিনজনের ভালোভাবেই হয়ে যায়। আর এখন তো দুজন, মামুনি দিদির বাড়িতে রয়েছে। যাই হোক, তো দেখো প্রথমেই হচ্ছে আমি কড়াইতে তেল দিয়ে ডিমটা ভালো করে ঝুড়ি ঝুড়ি করে নেব আর কি। এইরকমই মানে জানি না কেউ খেয়েছো কি না লাউ দিয়ে ডিম, তবে ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে, খুবই প্রিয়। আমার আমার শাশুড়ি মা মানে মামুনিও খেতে খুব ভালোবাসে আমার হাতে, এটা আর কি উনি এই আমার হাতেই প্রথম খেয়েছে। যাই হোক, তারপরে ওটা তুলে নিয়েছি। তারপরে কড়াইতে দিয়ে দিলাম তেল, আর তেলের পরিমাণটা একটু বেশি দেবো, কারণ এই তরকারিতে একটু তেল বেশিই যায়। তারপরে তেলের পরে দিয়ে এরপরে যেটা যাবে, ভাতটাও একটু দেখে নিলাম, ভাতটা এখন বাকি আছে। তারপরে দিয়ে দিলাম গোটা হচ্ছে একটু নুন দিয়ে দিলাম। দিয়ে কেন বলো তো নুনটা দিলাম এটাই কারণ কি ওই তেলে দিয়ে মানে ছিটকায় না তেলগুলো, এটা আমার মায়ের কাছ থেকে শেখা যে একটু তেলের মধ্যে নুন দিয়ে দিলে আর জিনিসটা আর ছিটকাবে না, ওই জন্য আর কি নুন দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে আলুটাকে সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নেব, কারণ আলুটাকে সুন্দর করে না ভেজে নিলে খেতে অতটা ভালো লাগে না। আর এই তরকারিটাতে আলুটা অবশ্যই ভেজে নিতে হবে, সেজন্য আলুটাকে একদম সুন্দর করে লাল লাল করে দেখো আমি খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে ভেজে নেওয়ার পরে ওই তেলের মধ্যে আরও একটু পরিমাণ তেল দেব, দিয়ে তার মধ্যে একে একে গোটা হচ্ছে তোমার কি বলে ওটা তেজপাতা, তারপর পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে মানে আর কি ভেজে নেবো। তারপরে একটু কাঁচা লঙ্কা, আর আমার কাছে আদা ছিল না তাই আমি আদাটা দিতে পারিনি, তোমরা কিন্তু আদাটা অবশ্যই দিও যদি থাকে। তারপরে লাউটা দিয়ে দেবে। লাউটা দেওয়ার পরে সুন্দরভাবে একদম নাড়াচাড়া করে, এখন একেবারেই হচ্ছে কোনো হলুদ দেওয়া যাবে না, শুধুমাত্র লাউটাতে নুন দিয়ে ভালো করে ঢেকে দেবে। তারপরে এই দেখো আমি ঢেকে দিয়েছি। তারপর ঢাকনা দেওয়ার পরে আবার হচ্ছে আমি একটুখানি তরকারিটা খুললাম, খুলে দেখছি যে বেশ ভালোই জল উঠেছে। এই জলেই কিন্তু পুরো লাউটা আর কি হয়ে যাবে, খুব সুন্দরভাবে হয়ে যাবে, আর এক্সট্রা করে আর কোনো জল দিতে লাগবে না। সেই জন্যে এরকমভাবে নাড়তে চাড়তে এবারে দিয়ে দেবো এর মধ্যে আলু। দেখো আমি কিন্তু এখনও পর্যন্ত হলুদ ব্যবহার করিনি, কারণ লাউতে হলুদ দিলে লাউটা সেদ্ধ হতে অনেকটা সময় লাগে, তাই জন্যে লাউ কুমড়ো বলো এই তরকারিগুলোতে হলুদ একটু দেরি করে দিতে হয়, তার পরিমাণে সেদ্ধটা খুব সুন্দর হয়। আর আগে থেকে হলুদ দিলে সেদ্ধটা ভালো করে হতে চায় না। এটা আমি আমার মায়ের কাছ থেকে দেখে শিখেছি, বাট আমি নিজে করেও দেখেছি। তো তারপরে এর মধ্যে দিয়ে দেবো সেই ভেজে রাখা ডিমটা। ভেজে রাখা ডিমটাও দিয়ে দিয়েছি, তখনও আমি হলুদ ব্যবহার করিনি। ঠিক সময় আমি হলুদটা ব্যবহার করব, একটু ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে তারপরেই আমি হলুদটা ব্যবহার করব। তার আগে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তোমরা কারা কারা এই রান্নাটা খেতে ভালোবাসো কিংবা কোনো দিনও করেছো কি না আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, কারণ এই রান্না কিন্তু আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি আর খেতে অসাধারণ হয়। আমার বর তো খেয়ে তো খুব ভালোই বলেছে, ও এর আগে এই রান্নাটা কোনো দিনও খায়নি। তারপর দেখো দিয়ে দিলাম এর মধ্যে হলুদ। হলুদ দিয়ে খুব সুন্দরভাবে একদম নেড়ে নেড়ে একদম মানে সে কী বলবো ভেঙে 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 এরকমভাবে করতে হবে। তারপর দেখো ওর মধ্যে দিয়ে দিয়েছি চিনি। চিনি দিলে কিন্তু তরকারি, এইসব তরকারিতে চিনি দিলে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। একটু মিষ্টি মিষ্টি না হলে লাউ তরকারি আবার ভালোও লাগে না। আমার তো একটু মিষ্টির দরকার লাগে, বিশেষ করে এই লাউ তরকারি বলো, কুমড়ো তরকারি বলো, যে কোনো চচ্চড়ি টাইপের তরকারিগুলোতে একটু চিনি না দিলে ভালো লাগে না, সেই জন্য একটু চিনি অ্যাড করে দিয়েছিলাম। তো দেখো কত সুন্দর জলটা শুকিয়ে গেছে আর কি সুন্দর একদম গায়ে গায়ে হয়ে গেছে, ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। তো এরপরে যেটা দিয়ে দিয়েছিলাম সেটা হচ্ছে তোমার হচ্ছে ওটা জিরের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, এই দুটো ভালো করে দিয়ে ভালো করে মিক্সড করে সুন্দর করে একদম নাড়াচাড়া নাড়াচাড়া করতে হবে অনেকক্ষণ, বেশ অনেকটা সময় লাগে এই রান্নাটা করতে। তাই রান্নাটা অনেকক্ষণ সময় লাগলে কি হবে, খেতে কিন্তু অসাধারণ। আমি বারবার করে বলছি তোমাদেরকে, তোমরা কিন্তু প্লিজ বাড়িতে একবার ট্রাই করো, আর যদি তোমাদের ভালো না লাগে তখন আমাকে বলো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তারপর দেখো আমার তো তরকারিটা হয়ে গেছে, তারপরে আমি একদম নামিয়ে নেবো। আর তরকারিটা দেখো কত সুন্দর একদম গায়ে গায়ে হয়ে গেছে। এরপরে এই দেখো আমি একদম নামিয়ে নিয়েছি তরকারিটা, দিয়ে এই যে রেখেছি। এরপরে যেটা করবো হচ্ছে সেটা হচ্ছে শাক ভাজা। শাকটা আমি মামুনির মতো অত সুন্দর করে কাটতে পারিনি, কারণ কি আমি শাক কোচাতে একদম ভালো পারি না, কিন্তু কি করব যাক করে কেটেছি। তারপরে দেখো কড়াইতে দিয়ে দেবো তেল, আর শাক ভাজাতে তেলের পরিমাণটা একটু কমই দেবো, কারণ কি শাক ভাজায় বেশি তেল লাগে না, একটু কম তেল দিলেই হয়ে যায়। তো তারপরে ফোড়নে দিয়েছি শুকনো মানে কাঁচা লঙ্কা আর তোমার হচ্ছে ওটা রসুন কুচি। আমি শুকনো লঙ্কাটা ইচ্ছে করেই দিইনি, কারণ কি আমি এই শুকনো লঙ্কাটা একটু অ্যাভয়েড করছি। আমার এখন এই মুহূর্তে শুকনো লঙ্কাটা খাওয়া যাবে না, খুব প্রচণ্ড একটু পেট ব্যথা করে আমার, ওই জন্যে। তারপরে এখানে দিয়ে দিয়েছি তোমার পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু অনেকে দেখেছি লাল লাল করে একদম ভাজে শাক ভাজার ক্ষেত্রে, আমি কিন্তু একটু কম কম ভাজি, কারণ কি একটু কাঁচা কাঁচা টাইপের থাকলে গালে পড়লে বেশ ভালো লাগে, এই জন্য একটু আমি হালকা করে ভাজি, খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টিও লাগে। আর পুরোটা ভাজলে যেন কেমন লাগে, আমার তো ভালো লাগে না, কার কেমন লাগে আমি জানি না, তবে যার যেমন ভালো লাগে সে তো তেমন করবেই। যাক, আমি তারপর এখানে দেখো হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম শাকটা। শাকটা ভালো করে দেখো মনে হচ্ছে যেন এক কড়াই শাক, বাপরে আমি একা খেতে পারবো তো এরকম মনে হচ্ছে, কিন্তু কড়াইতে দেওয়ার পরে একদম সেই এক বাটি, ছোট্ট বাটির এক বাটি মতো হয়ে গেছিলো শাক ভাজাটা। তো যাই হোক, এই যে শাক ভাজাটা মানে সুন্দর করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে সামান্য একটুখানি যেটুকানি আর কি নুন লাগে সেটুকু নুন দিলাম। আর তারপরে একটু চিনিও দিয়েছিলাম, কারণ শাক ভাজাতে একটু চিনি দিলেও আমার ভালো লাগে খেতে। সব তরকারি না হলেও ওই সব ভাজা ভুজিতে একটু একটু চিনি দিলেই মানে মিষ্টি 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 হলেই ভালো লাগে। যাই হোক, তারপরে দেখো শাক ভাজাটা কইটুকু হয়ে গেছে, মনে হচ্ছিলো যেন কত শাক ভাজা, বাবা। তারপর নামিয়ে নিলাম। তারপর আমার বরের জন্য করে নিলাম চাটনি। ও তো চাটনি ছাড়া কিছুই বোঝে না, চাটনি করে নিয়েছি, আম পাইনি, টমেটো দিয়েই চাটনি করেছি।
বাড়ি আইছে।
তারপর দেখো দেখো দেখো
ও চাটনি
বিশাল খুশি। হ্যাঁ হ্যাঁ, কালকে চাটনি করিনি বলে চাটনি করো,
বিশাল করেছে তো, হেভি তো হয়েছে, বিশাল করেছে গো, দারুণ। আর কি হয়েছে দেখি।
শাক ভাজা দিতে মুখটা আমি খাবো, তুমি খাবে
শাক করেছো কেন? শাক আমি খাবো না, আমাকে তুমি চাটনিটা বাটি করে দাও, আমি হোটেলে যাবো, হোটেলে যাবো।
না, সব খেতে হবে, খেতে হবে। হ্যাঁ হোটেলে যাবে?
আমি চাটনি খাবো না, খাবো এই শাক ফাক খাবো না আমি। তুই চাটনিটা বাটি করে দাও, আমি ওই এ নিয়ে আমি হোটেলে যাবো খেতে। না শাক শাক রান্না করেছো তুমি? কি রান্না করেছে? কি করেছো?
শাক।
আর কি করে দেখি। এটা ভালো লাউ। তোমাকে এক কাজ করো, লাউটা আর চাটনিটা প্যাকিং করে দাও, আমি হোটেলে যাবো।
হুম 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 হুম
হোটেলে ভাত ভাত দুটো ভাত নেবো, খেয়ে
আমি খেতে দিয়েছি, কিন্তু কিন্তু একটা কথা, আজকে আমাকে ঘুরতে নিয়ে যাওয়ার কথা ছিল, আজকে আমাকে ঘুরতে নিয়ে যাবে না, তাই ওর শাস্তিটা দেখে নাও তোমরা।
হ্যাঁ, মাথা ব্যথা কেটে যাচ্ছে।
ধরো ধরো মুখটা দেখো, ঘুরতে নিয়ে যাবে না তার জন্য শাস্তি হচ্ছে শাক ভাজা, ঠিক আছে? শাক ভাজাটা খেতে হবে। আমাকে কালকে নিয়ে যাবে বলেছে, আমি বলছি ঠিক আছে নিয়ে যাবে না, ঠিক আছে, তাহলে আজকে কিন্তু তোমাকে শাক ভাজাটা খেতে হবে, হাসি মুখে শাক ভাজাটা খাবে, এটা তোমার শাস্তি, ঠিক আছে বাবু? মুখটা দেখো, আমার নিজের এত হাসি পাচ্ছে কি বলবো।
খাও শাকটা খাও, ভালো ছেলে। ঘুরতে না নিয়ে যাওয়ার শাস্তি, তোমাকে শাক খেতেই হবে। খাও খাও। কেমন মুখটা দেখো, যেন কি আমি ওকে খেতে দিয়েছি। ওষুধ মনে করে খাও। কেমন লাগছে? হুম,
আমি কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না,
বলবে না? বলবে না? বলো, আরে কিছু তো বলো, কেমন লাগছে তোমার, কিছু তো বলো।
আমি শুধু এটাই বলবো, তোমার মতো বউ যেন প্রতি ঘরে ঘরে জন্ম নেয়।
হুম, thank you thank you thank you thank you so much. চলো খাওয়া হয়েছে, মানে খাওয়া দাওয়া করে নিই। শাস্তিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আমি অনেক আশা করে সকাল থেকে বলেছি আমি ঘুরতে যাব বন্ধুরা, এখন এসে বলছে আমার আজকে হবে না, তাহলে শাস্তিটা তো তোমাকে ভোগ করতেই হবে। চলো খাওয়া যাক।